ওয়াও, তপসে বাটারফ্লাই, চলুন একবার দেখে নিই। মিক্সিং জারে দুটো কাঁচা লঙ্কা, 4 কোয়া রসুন, একটা গোটা পেঁয়াজ, আপনারা চাইলে একটু ধনে পাতাও দিতে পারেন, এক টুকরো আদা দিয়ে একটা ভালো পেস্ট বানিয়ে নিলাম। তারপর তপসে মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তাতে একটু লেবুর রস, একটু মরিচ গুঁড়ো আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। মিক্সিতে যে মশলাটা ছিল সেটা ভালো করে মাছের গায়ে মাখিয়ে 15 মিনিটের মতো চাপা দিয়ে রেখে দেবো। এবার একটা বাটিতে 1 কাপ চালের গুঁড়ো, 1 কাপ বেসন, পরিমাণ মতো নুন, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, মরিচ গুঁড়ো আর যে মিক্সিতে মশলাটা ছিল বাকি মশলাটা ওর মধ্যে দিয়ে দিলাম। 1 চামচের মতো বাটার আর মিক্সি ধোয়া জলটা দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে আর অল্প অল্প জল দিয়ে করতে হবে। কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, খুব পাতলাও না, খুব গাঢ়ও না। এবার কড়াইতে সর্ষের তেল দিলাম। সর্ষের তেল গরম করে, এটা সর্ষের তেলই ভালো হয়, এক এক করে এই মাছগুলো ওর মধ্যে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে অল্প আঁচে বেশ কিছুক্ষণ টাইম নিয়ে এগুলো ভাজতে হবে। এক পিঠ হয়ে গেলে উল্টে দেবো। হয়ে গেল আমার তপসে মাছের ফিশ বাটারফ্লাই। এই যে পেঁয়াজের স্যালাড দিয়ে পরিবেশন করলাম। অসাধারণ, আপনারা একবার বানিয়ে দেখবেন।